আমার স্ত্রী আমাকে ঘাড়ে করে নিয়ে যায় যে কোনো জায়গা। আমি যে জায়গাগুলো আগে নিজের পায়ে হেঁটে চলে দেখতাম, এখন সেই জায়গাগুলো আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে যায়, যায় ঘাড়ে করে নিয়ে যায় যায়।
হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের প্রিয় নিখিল ভাই। আপনাদের নিখিল ভাইকে তো আমাদের থেকে বেশি আপনারাই চেনেন, আপনারাই জানেন, আর অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সহযোগিতা করেছেন, অনেক পাশে সুন্দর সুন্দরভাবে পাশে আছেন আমার প্রিয় নিখিল ভাইয়ের। তবে আমি আজকে নিখিল ভাইয়ের সাথে কয়েকটা কথা বলবো, যেটা হচ্ছে যে আমার নিখিল ভাইয়ের জীবনে বহুত কিছু ঘটনা যেগুলো আমাদেরকে চেপে রেখেছে, আমাদেরকে কাউকে জানায়নি, হয়তো আপনারাও হয়তো অনেক কিছু জানেন না, অজানা আছেন। তো আজকে সেই তথ্যগুলো নিখিল ভাইয়ের কাছ থেকে খুঁচিয়ে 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 কিন্তু বার করবো আমি, ঠিক আছে? যতটাই কষ্টকর হোক আর যতটাই আনন্দের হোক, তবে আমার মনে হয় যে এটা আনন্দের বিষয় কতটা হবে জানি না, তবে নিখিল ভাইকে এটাই বলবো শেষে যে নিখিল ভাই সবসময় নিজেকে খুশি রাখার চেষ্টা করো।
মিতা সাউন্ড কমাও।
উপরওয়ালা যেটাই আমাদের তোমার ভাগ্যে লিখে রেখেছে সেটা হয়ে গেছে বা হয়েছে, সেটাকে কেউ ফেরত করে দিতে পারবো না আমরা। পারলে সেই উপরওয়ালা আল্লাহ, ঈশ্বর, ভগবান, গড যাদেরকে যাকে বলছি উনিই পারবেন। তো উপরওয়ালার উপর ভরসা রাখতে হবে। আর নিখিল ভাইকে ওই কিছু কথা আমরা জিজ্ঞেস করি। আচ্ছা নিখিল ভাই, তুমি আগে ছিলে ঠিক, তারপরে কিভাবে কি হয়েছিল?
হুম আমি দাদা আমি আপনাদের মতোই সুস্থ ছিলাম, ভালো ছিলাম, ইনকাম করতাম, আমি রাজমিস্ত্রির কাজ করতাম। তো আমি দু হাজার কুড়ি সালে লকডাউনের সময়, সবাই জানেন সবার একটু টানাটানি, তো সেই টাইমে আমি কাজে যে গেছিলাম চেন্নাই রাজমিস্ত্রির কাজে। তো কাজে যাওয়ার পরে আমি চার মাস কাজ করেছি ভালোভাবে। তারপরে আমি একদিন চারতলার উপরে কাজ করছিলাম, সেখান থেকে হঠাৎ আমি মাচান ভেঙে পড়ে যাই নিচুতে। তারপরে আমার দুদিন জ্ঞান ফিরে নেই। তো সেখানকার মানুষ ভেবেছিল কি ছেলেটা হয়তো নাই। তো যাই হোক, দুদিন পরে আমার জ্ঞান ফিরে, তারপরে আমি দেখছি এই তো আমি ভালো ছিলাম, হঠাৎ করে আমার কি হয়ে গেল।
তারপর থেকে ডাক্তার মানে এই যে আমার এদিক থেকে এদিক থেকে এদিকটা কোমরের দিক থেকে একদম নিচে অবধি মানে একদমই সেন্স চলে গেছিল। তো তবুও আমি মনে কষ্ট পাইনি, আমি ভেবেছিলাম হয়তো ভালো হয়ে যাব। হার্ট আমার শিরদাঁড়া ভেঙে গেছিলো, আমি সেটা আমাকে ডাক্তারে বলেনি কি তোমার শিরদাঁড়া ভেঙে গেছে। তো যাই হোক, অনেক টাকা খরচা করেছি। তো তারপরে এবার ওখান থেকে অপারেশন করার পরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আমার স্ত্রী তো অনেক কান্না করছে, আমার মা ফ্যামিলিতে অনেক কান্না করছে। আমরা এমনই ঘরের সন্তান বা ছেলে, আমাদের বাবার বা কাকার কোনো জমি জায়গা নেই। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাই আমাদের সম্বল। তো তাদের চিকিৎসা করা হয়তো মানে অনেকটাই কষ্টকর। তারা সেই টাইমে আমার চিকিৎসা করতে পারেনি, যেটুকু ছিল সেটুকু দিয়ে আমাকে চিকিৎসা করেছে। অনেক টাকা ব্যাপার ছিল, প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। তো একটা ফ্যামিলিতে, একটা মধ্যবিত্ত পরিবারে দশ থেকে বারো লক্ষ টাকা মানে অনেকটাই, কোথায় পাবে? তো যাই হোক, আমার স্ত্রীকে দেখছেন, আমি যে হাঁটা চলা করি এখন, হাত পেরে হাত পেরে হাঁটা, দূরে কোনো জায়গায় যেতে পারি না। তো আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে যায়, আমার স্ত্রী আমাকে ঘাড়ে করে নিয়ে যায় যে কোনো জায়গা। আমি যে জায়গাগুলো আগে নিজের পায়ে হেঁটে চলে দেখতাম, এখন সেই জায়গাগুলো আমার স্ত্রী আমাকে কোলে করে নিয়ে যায়, ঘাড়ে করে নিয়ে যায়। তো আমার স্ত্রী আমাকে অনেক, আমাকে নিয়ে অনেক কষ্ট করে, প্রায় চার বছর থেকে কষ্ট করছে, এখনো কষ্ট করছে। সে বিড়ি বেঁধে সংসারটাকে ম্যানেজ করে চালায়। তো আপনাদেরকে একটাই কথা বলবো, দেখেন মানুষের পাশে, এই যে আমার স্ত্রী আমার পাশে আছে, যদি অন্য মেয়ে হতো হয়তো কবেই ছেড়ে চলে যেত। সে তার ভাবনা চিন্তা থাকতো কি এ আর ভালো হবে না, আমি বিয়ে শাদী করব, আবারও ঘর সংসার করব, কিন্তু সে আমাকে নিয়ে পড়ে আছে। এটাই তার কাছে, মানে তার কাছে আমি চির কৃতজ্ঞতা, তার ঋণ কোনোদিন আমি শোধ করতে পারবো না।
এই যে আমি এক জায়গাতে এক ঘন্টা বস বসেও থাকতে পারবো না। তো আমার লাইফের ভিতরে অনেকটাই কষ্ট গেছে। আমার স্ত্রী আমাকে কখনো ছেড়ে যায়নি, সে আমার পাশে থেকেছে। সে বলেছে দেখো আজকে কষ্ট আছে, একদিন আমাদের সুখ আসবে, আমাদেরও
মানে মেন কথা আপনি ওকে সাহস দিবেন কি ও আপনার সাহস জগিয়েছে?
আমাকে হ্যাঁ হ্যাঁ দাদা হ্যাঁ আমাকে ছেড়ে যায়নি।
ও মাই গড, ভাবতে পারেন, ভাবতে পারেন যে কতটা ভাগ্যের, হয়তো ভাগ্যের কি কোনো দোষ বা ভাগ্যের পরিহাসে বা কোনোভাবে দুর্ঘটনা ঘটে গেছে, বাট দেখেন কতটা পজিটিভ একটা বিষয় যে তার স্ত্রী তাকে সান্ত্বনা দিচ্ছে।
কিছু হারালে পরে কিছু এমনই জিনিস রেখে দেয় ভগবান উপরওয়ালা, যেমনটা আমার জন্য আমার স্ত্রীকে রেখেছে। আমার স্ত্রী যদি আমার কাছে আজকে না থাকতো হয়তো মরে যেতাম, আমি বাঁচতেই পারতাম না। তো সে যে আমাকে নিয়ে এত কষ্ট করে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আজকে আমি আমার স্ত্রীর জন্যই বেঁচে আছি। এই যে ভিডিও বানাই কিছু টাকা এখান থেকে পাই, সবই আপনাদের ভালোবাসায়, এটাই তো।
আচ্ছা নিখিল ভাই, আমি একটা কথা জানতে চাই আপনাকে, এই বিষয়টা আমি কখনো জিজ্ঞেস করিনি। আমি এর আগে প্রথমবার ফার্স্ট আপনার ফার্স্ট যখন পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার এরকম সামথিং ফলোয়ার্স ছিল, তখন আপনার কাছে আমি জানতে চাইনি যে এই বিষয়টা, যে আপনার মাথায় কি করে এলো যে আমাকে কন্টেন্ট ক্রিয়েটর লাইনে একটু ঢুকতে হবে, এন্ট্রি করতে হবে, এটা মাথায় এসেছিল কিভাবে?
দেখেন
আপনি আমার সাথে যোগাযোগ করার চিন্তাধারাটা কিভাবে এসেছিল?
আমি দাদা অনেক মানুষের ভিডিও দেখতাম, আর আমার সংসারটা তো অনেক কষ্ট, তো আমি ভাবতাম আমি তো কোনো কাজ করতে পারি না, তো যদি কন্টেন্ট, অনেক মানুষ তো কন্টেন্ট বানায়, তো আপনার আপনি দাদা অনেক মানুষকে সাহায্য করেন, হেল্প করেন, তাই আমি আপনার সঙ্গে যোগাযোগ করেছিলাম কি দাদার সঙ্গে যোগাযোগ করি, দাদা যদি আমাকে কিছু বলে। তো আপনাকে আমি কমেন্ট করেছিলাম, আপনাদের একটা লাইভ চলছিল, তো তারপরের দিন আপনি আমাকে ফোন করেছিলেন, আপনি আমার বাড়ি এসে আমার আমাকে সাহস দিলেন।
হুম।